Jaynagor Majilpur পৌরসভা এলাকায় বৃষ্টির মধ্যেই ভেঙে পড়ল প্রায় ৩০০ বছরের পুরনো বাড়ি। jaynagor majilpur পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডের মিত্র পরিবারের একটি বাড়ি দীর্ঘদিন যাবৎ পরিবারের কেউ না থাকার জন্য ভগ্নদশা হয়ে পড়ে সেই বাড়িটি। প্রায় সময় ওই বাড়ি থেকে চাঙড় খসে পড়ে রাস্তায় পড়ছিল, যে রাস্তা দিয়ে মিত্র বাড়ির পাশ দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে একাধিক পরিবারকে মানুষজন যাতায়াত করেন। বিগত ৩-৪ বছর ধরে এলাকার মানুষ ওই বাড়ির বর্তমান মালিক স্থানীয় পৌরসভা, ব্লক প্রশাসন, এমনকি এসডিও অফিসে একাধিকবার জানিয়েও বহু চেষ্টা করেও সুরাহা করতে পারেনি। শেষে হাল ছেড়ে দিয়েছিলেন তারা। তারপরে প্রাকৃতিক দুর্যোগের মধ্যেই বৃহস্পতিবার হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এই বাড়িটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ১০ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা jaynagor majilpur পৌরসভার চেয়ারম্যান সুকুমার হালদার, জয়নগর থানার আইসি পার্থ সারথী পাল সহ পুলিশের একটি বিশেষ দল এসে পৌঁছয়, দমকল এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের দলও। ১০ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা jaynagor majilpur পৌরসভার চেয়ারম্যান সুকুমার হালদার তিনি জানিয়েছেন, প্রায় ৩০০ বছরের প্রাচীন এই পরিত্যক্ত বাড়িটির মালিককে একাধিকবার পৌরসভা থেকে নোটিশ দেওয়া হলেও কোনো যোগাযোগ করেনি তারা। মালিকানা নিয়ে সমস্যা, পৌরসভার পক্ষ থেকে দ্রুত বাড়িটির ভাঙার কাজ শুরু করবে।
চেয়ারম্যান সাহেব, এলাকার মানুষের অভিযোগ দীর্ঘদিন ধরে পৌরসভাকে জানিয়েছে, কিন্তু গুরুত্ব না দেওয়ার জন্য এই বাড়ি ভেঙে পড়েছে, কি বলবেন?
পৌরসভা ১০ নম্বর ওয়ার্ডে যে মিত্রদের বাড়ি আছে, মানে ক্ষেত্রনাথ মিত্রের, তার যে ৩০০ বছরের বাড়ি, আমরা এই জন্য আশপাশের লোকেরা কমপ্লেন করেছিল, আমরা তার জন্য ওনাকে চারবার নোটিশ করা হয়েছে, কিন্তু উনি হাজির হয়নি, এখানে প্রেজেন্ট থেকেও হাজির হয়নি। তারপরে আমরা সেটা এসডিওকেও জানানো হয়েছিল এবং আমরা ওখানে নোটিশ ঝুলিয়ে দিয়ে এসেছিলাম। তা সত্ত্বেও কিছু ভাঙেনি। কিন্তু কালকে রাত্রিবেলা হঠাৎ টিকিট তখন ৯টা বাজে, ওখান থেকে খবর এলো বিল্ডিংটা ধসে গিয়েছে। সঙ্গে সঙ্গে আইসি সাহেব পুরো অফিসারদের নিয়ে হাজির হয়েছে এবং আমিও হাজির হয়েছিলাম। আইসি সাহেব বললো, চেয়ারম্যান সাহেব কী করা যাবে? আমি তখন মিউনিসিপ্যালিটির আমার লেবার দিয়ে ৮-১০ জন লেবারকে দিয়ে সমস্ত রাস্তাটা একটা অন্য রাস্তা ঠিক করে দিলাম, বাগানের মধ্যে দিয়ে রাস্তা ঠিক করে দিলাম, যে কেননা যেহেতু পেছনের অনেক বাসিন্দা বসবাস করে এবং সাপ্লাইকে স্টেশন ম্যানেজারকে ফোন করে ওদের নিয়ে পুরো ইলেকট্রিক পোস্টটা ভেঙে রাস্তাটা ক্লিয়ার করে আমরা এসছি। আজকেরও দমকল বাহিনী এসেছিলো, ডিজাস্টার ম্যানেজমেন্ট এসেছিলো, বিডিও সাহেবের স্টাফরা সব এসেছিলেন, থানা তো পুরো ছিল, আমরাও পুরো মানে মিউনিসিপ্যালিটির পুরো মানে কর্মী নিয়ে আমরা দাঁড়িয়ে থেকে কাজ করিয়েছি।
দমকল এসেছিল, ডিজাস্টার ম্যানেজমেন্ট।
আজ
এলাকার মানুষ আতঙ্কে আছে, কি বলবে?
আতঙ্কে আছে, ওটা আমি তাহলে আইসি সাহেবকে বলেছি, আইসি সাহেবের সঙ্গে যে বাড়ির মালিকের খানকে ঝগড়া হয়ে গেল, বলে আমার বাড়ি ওই কী করবো না করবো আপনার ব্যাপার। আইসি সাহেব বলে মশাই।
এখনো পর্যন্ত একটা দেয়াল ঝুলন্ত অবস্থা আছে, যে কোনো মুহূর্তে পড়তে পারে এবং এলাকার মানুষ সেজন্য ভীষণভাবে আতঙ্কিত।
ঝুলন্ত অবস্থা।
কি করবেন আপনি চেয়ারম্যান হিসেবে?
আমি ওটা এমএলএ সাহেবকেও ফোন করেছি, এমএলএ সাহেব বললো আমি এসডিও সাহেবকে ফোন করছি, আর আইসি সাহেব বললো আপনি একবার একটা মিটিংয়ে অফিসে একটা বসে নিয়ে যাতে ভেঙে না যায় তার ব্যবস্থা করুন। সেই হিসেবে আমি আজ অফিসে একটা বসে সেট আপ করে নিয়ে ওটা যাতে ভেঙে ফেলা যায় এবং কেননা যে কোনো মুহূর্তে ওটা অ্যাক্সিডেন্ট হয়ে আরও কিছু লোকের প্রাণহানি হতে করতে পারে।
মালিক যে গুরুত্ব দিচ্ছে না, এ বিষয়ে কি ভাবছেন?
মালিক একদম কোনো গুরুত্ব দিচ্ছে না, সে বলছে আমার নামে বাড়ি নয়, আমাদের তিন চার শরিক আছি, তারা যদি না করে আমি কী করবো, এ করবো, এইসব উল্টো পাল্টা। আর আমি বললাম তাহলে আপনি তো হিয়ারিংয়ে হাজির হননি কেন? চার পাঁচটা হিয়ারিং করা হয়েছে, ডাকা হয়েছে, নোটিশ দিয়ে আপনি যাননি কেন? বলে না আমার বাড়ি আমি যাবো কেন, সে উল্টো পাল্টা মন্তব্য করছে।
আপনার নাম?
হ্যাঁ, সুকুমার হালদার, চেয়ারম্যান, jaynagor majilpur পৌরসভা।
আপনার নাম?